হ্যালো বন্ধুরা, আজকের শুভ সকাল। তো আমি এখন বেরিয়ে গিয়েছি নেপালগঞ্জে মাছের আড়তের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে যে মাছ কি কি কোয়ালিটির পাওয়া যায়, কতটা কোয়ালিটির পাওয়া যায় আর কত দাম, সেগুলো সব আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকো, আজকের প্রথম ভিডিও করছি, কেমন হতে পারে, কেমন কি মাছের দাম হতে পারে, সেগুলো আপনাদেরকে সব কিছু দেখাবো। তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। অনেক কিছু মাছ, অনেক রকম মাছ আপনাদেরকে দেখাবো। সব রকমের মাছ আমাদের এখানে নেপালগঞ্জে পাওয়া যায়। তা সকালবেলা আমি এখন বেরিয়ে গেছি আপনাদেরকে মাছ দেখানোর উদ্দেশ্যে, কী কোয়ালিটির মাছ পাওয়া যায়, কত দাম হতে পারে, কেমন কি দাম হতে পারে, সেসবগুলো আপনাদেরকে সব দেখাবো। তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। আর যারা মাছ দেখতে ভালোবাসো তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এখান থেকে রেগুলার আমি মাছের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। সেই জন্য বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না গো। তা দেখতে থাকো, আপনাদেরকে দেখাবো যে কী কী কোয়ালিটির মাছ আমাদের নেপালগঞ্জের আড়তে পাওয়া যায়।
একশো সত্তর টাকা করে দিলীপ চিতি, একশো সত্তর টাকা করে চার কিলো করবে, চার কিলো। এই চলা রে, বড় বড় রূপচাঁদ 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 রূপচাঁদ।
তো ঠিক আছে,
ইউটিউবার হচ্ছি নাকি?
ইউটিউবের চ্যানেল খুলতে হয়েছে, একটা চ্যানেল খুলেছি, দেখি কি হয়।
হ্যাঁ এ রূপচাঁদ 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 রূপচাঁদ। এ বাপিদা, আয়। এ মাছের সাইজ দেখ। বৌদি এদিকে আসো। হ্যাঁ বৌদি, এই ভালো রূপচাঁদ রূপচাঁদ রূপচাঁদ। হ্যাঁ কত বলেছি? আশি টাকার মাছ এইটা। আরে চলো রে, একশো
তুই কি ভিডিও করি ভরা পাঠিয়ে দিবি কোথাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের হাতে কেন, বড় বড় লোকের হাতে দেবো যারা মাছ ফাছ কেনে।
আমাদের পাড়া পুলিশের হাতে দিবে নাকি? আমরা কাতলা তুলি দেখাচ্ছি।
দেখাও দেখাও।
এই চলে আসো। দেখ দেখ দেখ, এই আয় রে। চলা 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 চলা। আয় চলে আয় চলে আয়। দেখেছিস মাছ, দেখেছিস মারা খালি?
হ্যাঁ হ্যাঁ,
বল মাছ দেখে যা, মাছ দেখে যা, মাছ দেখে যা। আয় চলে আয় আয় আয়। এই কাতলা দেখে যা, কাতলা এই কাতলা নিয়ে আয়, কাতলা নিয়ে আয়। এগারো কিলো মার, এগারো কিলো মার। হ্যাঁ
হুম,
এগারো কিলো মার এবার।
রুই মাছ হচ্ছে, রুই মাছ হচ্ছে, রুই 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 হচ্ছে, রুই হচ্ছে। সাবিরকে ডেকে নিয়ে, ব্যাগটা নিয়ে।
এই বন্ধ দেখি, এই বন্ধ, এদিকে দেখা। বল।
আশি টাকা নিবি, বড় রুই এনেছি আশি টাকা, বড় রুই আশি টাকা। হ্যাঁ, ওই বড় রুই আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
বড়
ও দুশো টাকা, ওপারে দুশো, কোনো কথা নেই, ওপারে দুশো, ওপারে দুশো, ওপারে দুশো। ষাট টাকা। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় চলে আয়, রুইয়ের দাম কম আছে, চলে আয়। আশি টাকা।
হ্যাঁ, বড় মাছটা চাগাও। ইয়ার একটা বড় মাছ চাগা, বড় মাছটা একবার চাগা না, ভিডিও করছি। আরে তোল না, চাগা না। এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে। ও একটা ইউটিউব চ্যানেল খুলেছি।
হ্যাঁ, ভালো, খুব ভালো, খুব ভালো।
ইউটিউবে একটা চ্যানেল খুলেছি। ভিডিও ছেড়ে কি হয়?
হ্যাঁ, না, খুব ভালো।
কি হয়েছে এত ফটো ফটো বিয়ের ছেলেদের তুলতে যারা আমরা ভিডিও গুলো মুখ ঘুরিয়ে নিচ্ছ। তারপর তো নেপালগঞ্জে তোমাদের কাছে পাইকারি আসবে তোমাদেরকে।
একশো ষাট টাকা,
বাজার খারাপ বলে যাচ্ছি না কদিন, খুব খারাপ।
একশো ষাট টাকা সোনাদা
কি হচ্ছে রে বাবা, দেখে যা।
দুই কিলোর মাছ কি নাম? একশো ষাট একশো ষাট টাকা শাহাবুদ্দিন, একটা শাহাবুদ্দিন আছে, নগদ শাহাবুদ্দিন, একটা শাহাবুদ্দিন রয়েছে। দু কেজি সাতশো, একশো ষাট টাকা শাহাবুদ্দিন দুই চার। কত? একশো কুড়ি টাকা, একশো কুড়ি মেনকা দাঁড়া।
সিলেবা দুটো করেছি, বড় বড় দুটো ওখানে গ্লাস কাপ আছে, সেগুলো করেছি। দেশি মাছ মোটামুটি করা যায়, নোনা মাছটা করবো, নোনা মাছটা করলে যা হবে। কি করবি, এই এখন যুগ, ভিডিওর যুগ, সব লোকে ফোনেতে ভিডিওই দেখতেছে।
রমেশের হলো
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আস্তে আস্তে সাবস্ক্রাইবার বেড়েছে, দশ হাজারে আছে, এবার আস্তে আস্তে বাড়লে তারপরে হবে।
আর ভাইরাল হয়ে গেলে পঞ্চাশ পঞ্চাশ টাকা পারলেই হবে।
এক লাখ,
এক লাখে পয়সা দেবে, পঞ্চাশ হাজার না,
দিলে হবে। বলো দেবো দাঁড়াও। আরে মির্গেল হচ্ছে,
ওই মির্গেল মির্গেল মির্গেল, ওই
বল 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 দাম বল। কে বলবি? আয় চলে আয়। ওই বাপিদা
অন্য অন্য কাটা যাবে, অন্য অন্য ভিডিও কর।
একটা শোল, একটা শোল, চারশো পঞ্চাশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ।
আসেনি মনে হয়, দেখাতে হয়নি, দেখো তাই আসেনি মনে হয়। কি হবে?
এই তো
হ্যাঁ, কত করে হচ্ছে মাছের দাম? পাবদা কত?
এই আড়াইশো টাকা বলছি, তাই নেয় না।
আর ওটা চিংড়ি মাছ?
ওটা চিংড়ি মাছ দুশো কুড়ি টাকা, এইটা তিনশো কুড়ি।
চিংড়ি মাছ এটা তিনশো কুড়ি, ওটা দুশো কুড়ি।
হ্যাঁ, ওটা দুশো কুড়ি, এটা তিনশো কুড়ি।
আচ্ছা আচ্ছা, এইদিকে সিলেবার কত করে হচ্ছে?
সিলভার হচ্ছে একশো তিরিশ কিলো।
একশো তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে মাছের দাম কম আছে নাকি বাজার খারাপ?
বাজার বাজার ডাউন,
হ্যাঁ,
বাজার ডাউন। বাজার এমনি যারা পাইকার মাছ নিয়ে যাচ্ছে বিক্রি হচ্ছে না,
হুম, তাই বলছে সবাই।
বিক্রি হচ্ছে না, তারা মাছটা নেবে কি? রেডি? এই তো, এই তো ভালো মির্গেল আছে, জ্যান্ত মির্গেল। এই ভালো মির্গেল আছে, মির্গেল আছে, জ্যান্ত মির্গেল। ঠিক আছে, দেখছি।
ভেটকি মাছের কাঁটা।
মরে গেলে খেয়ে নেবে।
ও গণেশ দা কেমন আছো?
ভাই ভালো আছে ভাই।
রুই মাছ কত করে হচ্ছে বল?
রুই মাছ ষাট টাকা, বড় মাছ বাজার খারাপের জন্য আজকে ষাট টাকা দেড়শো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এক কেজি আটশো নশো দু কেজি সাইজ মাছ আছে।
আর পাবদা কত করে যাচ্ছে?
পাবদা আড়াইশো টাকা, দুশো ষাট টাকা, দুশো আশি টাকা, যে যে যেরকম।
আচ্ছা, যে যেরকম দামে নিচ্ছে। আচ্ছা আচ্ছা। চ্যানেল বানালাম একটা, এবার হাই হ্যালো।
ঠিক আছে। আর তোর কি হয়েছে? মানে ছাটি
ছাঁটি আসছে না গো এখন, খুব কম যাচ্ছি না গো, দেখতে পাচ্ছিস না? ও বলো হ্যাঁ ভিডিও করছি দেখো,
না ভিডিও করে না,
মাছ কিনে তারপর তো ভিডিওটা করবো তো নাও।
মাছের আমি দেখতে পারি না। দেড়শো টাকা,
দেড়শো টাকা নাও না গোপাল দাদা একটা ভিডিও করে নেই। না না বসবো না, সব ট্রেন্ডিং এ চলছে, আর কি করবো বলো শ্যামদা? হ্যাঁ এ ওয়ান ব্যক্তি। একবার বড় দেখে তুলে দেখাও, হাতে করে দু হাতে। চন্দ্রদা কত করে দাম যাচ্ছে সেটা তো বলো। সাড়ে চারশো, সাড়ে চারশো, হেভি ব্যক্তি সাড়ে চারশো। দেখি।
কি আছে কাকা, একটা স্মাইল দিয়ে দাও। তারুই মাছ, তারুই মাছ,
তারই মাছ, ডেমরে মাছ, খরসুল্লা মাছ, কি খরসুল্লা মাছ,
খরসুল্লা মাছ, খরসুল্লা।
ফেক চিংড়ি আছে, মাথা ফাটা নাই, মাথা চটা নাই। আয় আয় কাকা, আশি টাকা, আশি টাকা রে, আশি টাকা।
সব করতে হবে, খালি করে নিস, করে নিস, সব করা আছে রে, পাল্লা পাল্লা।
পাল্লার কাছে যা, পাল্লার কাছে
নির্মল কা
কিছু বলো, কি বলবো?
আরে বাটা হচ্ছে, বাটা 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 বাটা।
খাবারের শোলটা দেয়, খাবারের শোলটা দাও।
এই এই কটা আছে শোল মাছ মানে।
বড় বাটা নিয়ে যা, বড় বাটা নিয়ে যা, শখ করে শখ।
আরে বাটা শোলটা নিয়ে যাও।
এই আমায় কই কটা দাও।
এ মাছ বাটা নিয়ে ভালো বাটা রে।
শোল মাছের তোল হাতে দেখাই, লজ্জা পেলে হবে।
আচ্ছা শোল মাছ নিবি না নিয়ে নিবি? শোল মাছ, শোল মাছটা পাঁচশো টাকা। মাছ আছে ভাই,
শোলটা দাও, শোলটা দাও।
দেখি শোলটা দাও তো মামা দে।
এই শোলটা
এই শোলটা নে, শোল নে। আরে শোল মাছ হোক না। এ মানুদা শোল হচ্ছে, মানুদা শোল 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 হচ্ছে। আরে শোল হচ্ছে, শোল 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 শোল। একটা শোল মাছ একটা গ্লাস আমি দিই, ওইটা দে।
সত্তর সঙ্গে সঙ্গে মেরে গেছে সত্তর। পঞ্চান্ন চারশো সত্তর টাকা, চারশো সত্তর সত্তর টাকা। চৈতন্য অনেকদিন আগে রামকৃষ্ণদেব বলে তো চৈতন্য হোক, ও চৈতন্য হয়েছে। দাঁড়া নশো কাজের বিচার আমি তো কিছু করতে পারি।
হ্যাঁ চলেন চলেন। নাম Bhaskar Fishvloger, search করে নেবে।
একশো দশ, একশো দশ। জমাই করতে লাগবে না।
হ্যালো বন্ধুরা, কাঁটা এখন শেষ হয়ে গেছে, তা আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিও মাছের সব কমেন্ট করে জানিও, আর কার কি মাছ লাগবে সেটাও জানিও, ফোন নাম্বার দেওয়া থাকবে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। সেই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যত রকমের ভিডিও সব আপনাদেরকে আমি আপলোড করবো প্রতিদিনের রেগুলার ভিডিও, সেই কারণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখতে থাকো কী কী মাছ, কোন দিন কী কোয়ালিটির মাছ আমাদের কাঁটায় লাভে, বা অন্য কাঁটা থেকেও আমি আপনাদেরকে দেখাবো অনেক ভালো ভালো মাছ। আপনারা এখান থেকে অর্ডারও করতে পারবেন, আর ফোন নাম্বার নিচে দেওয়া আছে, ফোন নাম্বার দেখে ফোন করে অর্ডার নিতে পারবেন। আপনারা যা যা মাছ খেতে চাইবেন আমি ডেলিভারি করে দেবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই, আর পারলে একটু শেয়ার করে দিও, কারণ খুব কষ্ট করে করছি ভিডিওগুলো। ঠিক আছে, ধন্যবাদ।